চলুন দর্শক দেখে আসি পানিতে ডুবানো নৌকা সেচে কিভাবে মাছ ধরা হয়। আসুন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরও একটা নতুন বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুকুরে ডুবানো নৌকা সেচে সেখান থেকে মাছ ধরা হয়। আপনারা অনেকে হয়তো এইভাবে নৌকা ডুবিয়ে মাছ ধরার বিষয়ে অবগত আছেন, তবে সাধারণত বড় নদীতে বা বড় কোনো খালে এভাবে নৌকা ডুবিয়ে তার উপর ডালপালা দিয়ে একটা জঙ্গলের মতো তৈরি করা হয়, যেখানে মাছ এসে অবস্থান করে এবং কিছুদিন পর পর সেটা উঠিয়ে তারপর সেখান থেকে মাছ সংগ্রহ করা হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে আমার সম্বন্ধী তাদের পুকুরে মূলত এই নৌকাটা ডুবানো আছে। তারা এক সপ্তাহ বা দশ বারো দিন পরে পরে এটা উঠায় এবং এখান থেকে মোটামুটি বেশ ভালোই মাছ ধরতে পারে। যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা মূলত এখন শুকিয়ে গেছে। বর্ষাকালে এখানে অনেক পানি থাকে, তখন তারা এই নৌকাটা দিয়ে বিভিন্ন প্রয়োজনীয় কাজ সমাধা করে থাকে। এখন আমরা দেখব কি মাছ পায় এই নৌকা সেচে, আপনারাও আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন এখানে অনেকগুলো ডালপালা দেওয়া হয়েছে, এই ডালপালাগুলোর কারণে মাছ এখানে অবস্থান করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নৌকাটা ধীরে ধীরে ওঠানো হচ্ছে এবং নৌকার ভিতরে যে পানি আছে সেটা সেচে তারপর নৌকাটা শুকানো হবে এবং মাছগুলো ধরা হবে। সে অবধি আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন এখন বোল দিয়ে নৌকার পানি সেচে শুকানো হবে এবং এরপরে দেখা যাবে যে কি কি মাছ এখানে আছে। এই পুকুরগুলো যে দেখতে পাচ্ছেন এর পশ্চিম সাইডে একটা বড় বিল আছে। বিলের পানি বর্ষার মৌসুমে এসে এই পুকুরগুলো একদম ডুবিয়ে দেয়, তখনই মূলত মাছগুলো এই পুকুরে প্রবেশ করে। যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকবেন। গত এক সপ্তাহ আগে যখন এই নৌকাটা ওঠানো হয়েছিল তখন নাকি বেশ ভালোই মাছ উঠছিল। আজকে দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে দেখেন নৌকা প্রায় শুকানো হয়ে গেছে, দেখা যাচ্ছে কিছু কিছু মাছ এখানে দৃশ্যমান আমরা লক্ষ্য করছি। আপনারাও আমাদের সাথে থাকবেন। আজকে যেহেতু আমরা আসছি এবং আমাদের উদ্দেশ্য করে দেখানোর জন্য মূলত এই নৌকাটা তোলা হয়েছে, দেখি আমাদের ভাগ্যে কি কি মাছ আজকে আমরা দেখতে পাই। আমরা ইতিমধ্যে লক্ষ্য করতেছি কিছু কিছু ছোটো মাছ, অর্থাৎ গুড়া মাছ যেটাকে বলে, পুঁটি মাছ, মলা মাছ, তারপরে ট্যাংরা এবং খোলসা মাছ নামে একটা মাছ আছে, সেই মাছটাও আমরা বেশ পরিমাণে লক্ষ্য করতে পারছি। দর্শক, বড় কোনো মাছ আমরা লক্ষ্য করতে পারছি না, এখানে সাধারণত ছোট মাছগুলোই আমরা দৃশ্যমান দেখতেছি, বিশেষ করে পুঁটি মাছের পরিমাণটাই বেশি। যাই হোক দর্শক, যা পাওয়া গেছে তাতে আমরা আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন বালতিতে মাছগুলো রাখা হয়েছে, যদিও এখানে অল্প পরিমাণে দেখা যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাওয়া গেছে। এই যে আবার নৌকাটিকে খড় এবং ডালপালা দিয়ে সে একই জায়গায় রাখা হবে, যেন পরবর্তী দিন নৌকাটা যখন আবার উঠানো হবে সেখানে যেন জমাকৃত কিছু মাছ আবার ধরা যায়। যাই হোক দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখেন নৌকাটি পুনরায় একই জায়গায় আবার সেই ডালপালাগুলো দিয়ে ডুবিয়ে রাখার প্রক্রিয়া চলছে এবং কিছুক্ষণের মধ্যেই নৌকাটা সেই একই জায়গায় ডুবিয়ে রাখা হবে। এই যে দেখেন নৌকাটা এখন ডুবানো হয়ে গেছে। ঠিক একইভাবে বিভিন্ন পদ্ধতিতে গ্রামে মাছ ধরা হয়। যারা গ্রামের বিষয়ে অবগত আছেন তারা অনেকেই হয়তো জানেন। যাই হোক, এখন নৌকাটা একদম পুরোপুরি ডুবানো হয়েছে। এই যে দেখেন, এখন আমরা সেই মাছ কাটা বাছা করে এখন বাজির ব্যবস্থা করা হচ্ছে এবং কিছুক্ষণ পরেই আমরা সেগুলো গরম গরম খাবো ইনশাল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই যে দেখেন, এখন পুরোপুরি প্রস্তুত, এখন আমরা খাওয়া শুরু করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।